বানানোর পরে আল্লাহ আপনাকে আমাকে তার আর একটা হুকুম আমি বলেছি, বলে মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদ হলো জুমার নামাজ। ইবনে আব্বাস থেকে বর্ণিত, যদি কোনো ব্যক্তি জুমার নামাজ ত্যাগ করে তাচ্ছিল্যের সাথে গুরুত্বহীনভাবে, না বললে কি হয়েছে, হয় না এরকম? না বললে কি হয়েছে, যান আপনার পর আপনি বলেন, তাচ্ছিল্য করে জুমার নামাজ ত্যাগ করে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, আর মুসলমানের ঘরে থাকতে পারবে না। মুসলমান সমাজে সে আছে, কিন্তু আল্লাহর সমাজে, আল্লাহর দরবারে সে আর মুসলমান নাই, সে কাফের। আল্লাহ তাআলা মুসলমান বানানোর পরে আপনাকে আমাকে এমন একটা গুরুত্বপূর্ণ আল্লাহর বিধান পালন করার জন্য অনেক মানুষের আগে তার ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ে সবটুকু ভালোবাসা আল্লাহর জন্য উজাড় করে দিয়ে সমস্যারে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা, আমার বান্দি, তোমাদেরকে যদি আমি কোনো নিয়ামত দান করি, এই নিয়ামত পাইয়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামত বহু গুণে বাড়াইয়া দিব। আর মনে রাখিও, যদি আমার নিয়ামত পাইয়া আমার নাফরমানি করো, আমার না শুকরিয়া করো, তাহলে মনে রাখিও তোমার জন্য আমি বড় কঠিন আযাবের ব্যবস্থা রাখিয়াছি, যেখান থেকে পরিত্রাণের কোনো উপায় থাকবে না। বুঝাইছি কথা? নিয়ামত দিলাম বান্দা তোমাকে আমার হুকুম পালন করার জন্য, তোমাকে হাত দিলাম, পাও দিলাম, তোমাকে চোখ দিলাম, কান দিলাম, বুদ্ধি দিলাম, ব্রেন দিলাম, তোমার প্রসাবের জন্য প্রসাবের রাস্তা সহজ করে দিলাম। যদি প্রসাব বন্ধ হয়ে যায়, লাখ লাখ টাকা লেগে যায়, ডাক্তারের দরবারে দৌড়াইতে হয়। একটা দিন আমি আল্লাহ তোমাকে প্রসাব বন্ধ করলাম না, প্রসাবের রাস্তা ক্লিয়ার রাখলাম, পায়খানার রাস্তা তোমার জন্য ক্লিয়ার করে রাখলাম, একটা নিয়ামত। তোমার সঠিকভাবে পরিচালনা করার জন্য তোমাকে আমি দামি দামি দুইটা কিডনি দান করলাম, তোমাকে রাস্তা চলার জন্য তোমাকে দুইটা পা দান করলাম। ও বান্দা, এত কিছু পাইয়াও যদি আমার নাফরমানি করো, কোন নিয়ামতটা অস্বীকার করবা তুমি? তোমাকে আমি কোনটা দেই নাই তাই বলো। তোমার মা তোমাকে দিতে পারে নাই, তোমার বাবা তোমাকে দিতে পারে নাই, তোমার নেতা তোমাকে দিতে পারে নাই, তোমার সমাজ তোমাকে দিতে পারে নাই, সব আমি দিয়েছি। ও বান্দা, আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা বলো? কোনটা আমি তোমাকে দেই নাই এইটা বলো। আমি দেই নাই তোমার কোনো দুনিয়ার বন্ধু, তোমার কোনো দুনিয়ার হেতাকাঙ্ক্ষী দিয়েছে, আমি দেই নাই। এমন কোন নিয়ামতটা আছে তোমার ভিতরে, এটা দেখাও। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা, কোন নিয়ামতটা আমি দেই নাই একটু দেখাইয়া দে। তোর মাথা থেকে পা পর্যন্ত দুনিয়ায় চলার জন্য যা যা লাগে সবই তো আমি আল্লাহ তোকে দিলাম। তারপরে তুই আমার নাফরমানি করে শয়তানের পিছনে দৌড়াস, আমার হুকুম মানিস না। আল্লাহ ডাক দিয়া বলেন, কোন এক কবি বলতেছেন, দিলাম বরন্দে অদেলদারি না করতি, নেমক খর্দা নেমক দানি শিকাস্তি। আল্লাহ বলে, আমার বান্দা, তোকে এত নিয়ামত দিলাম, তোকে আমি ভালোবাসলাম, তোকে ভালো না বাসলে তো তোর মার পেট থেকেও তুই বেরোতে পারবি না সহজভাবে। তোকে ভালো না বাসলে দুইটা চোখ আমি দিতাম না দেখার জন্য দুনিয়ায়। যার চোখ নাই অন্ধকে জিজ্ঞেস করো দুনিয়া না দেখার কষ্টটা কত। তোকে আমি আল্লাহ ভালো না বাসলে তোকে জিহ্বা দিতাম না, কথা বলার সুযোগ হতো না। একজন বোবা মানুষ কত কষ্ট পায় তার মনের কথা বুঝাইতে পারে না। ও বান্দা, তোকে যদি আমি ভালো না বাসতাম দুইটা হাত দিতাম না। যার হাত নেই তাকে জিজ্ঞেস করে দেখো হাত না থাকার কত কষ্ট। ও বান্দা, আমি তোকে যদি ভালো না বাসতাম তোকে দুইটা পাও দিতাম না। যার পাও দেইনি তাকে জিজ্ঞেস করে পাও না থাকার কত কষ্ট। ও বান্দা, তোমাকে যদি আমি আল্লাহ ভালো না বাসতাম তোমার মেধা দিতাম না, জ্ঞান দিতাম না, পাগল বানাই দিতাম। তোমার থেকে সুন্দর শরীরওয়ালা মানুষকে পাগল বানাই দিয়েছি। দেখো রাস্তার ভিতরে সে ল্যাংটা দৌড়ায় বেড়াইতেছে, তার হৃদয় জ্ঞান নাই। বান্দা, তোরে যদি ভালো না বাসতাম তাই মেধা আমি দিতাম না, তোরে পাগল বানাই ছাড়িয়ে দিতাম।
রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ কয়, বান্দারে, আমার কোন কোন নিয়ামত তোরে দেইনি এইটা বল আমাকে। এত দেওয়ার পরে আমি তোকে এত ভালোবাসলাম, আমার নিয়ামত খাইয়া নিয়ামতের না শুকরিয়া করে তুই শয়তানের পিছনে চললি। দিলাম বললি নদেলদারি না করবি, নেমক খোরদা নেমক দানি সে গাস্তি। বান্দা, তোরে আমি ভালোবাসলাম, কিন্তু তুই তো আমারে ভালোবাসলি না। ও বান্দা, তোরে আমি অন্তর দিয়ে ভালোবাসলাম বলে তোকে এত নিয়ামত দিলাম, অদেলদারি না করবি, তুই তো আমারে ভালোবাসলি না, ব্যাপারটা কি? নেমক খোরদা নেমক দানি সে গাস্তি, আমার নেমক খাও, আমার নিয়ামত খাও, আর আমার নাফরমানি করো, এটা বড় গাদ্দারি। এরপরে বলতেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তুই কোন নিয়ামত দিই নাই তোর এইটা একটু বল। যদি এমন হয় যে আমি দিই নাই, তোর অন্য কেউ দিয়েছে, তাহলে সেটা বল, বল, বল। এরপরে বলতে পারস না, তারপরে আমি আল্লাহর নাফরমানি করস, একটু কি তোর পরাণ কাঁপে না? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও বান্দা, তোরে এত করে বুঝাইলাম কোরআনের মাধ্যমে, নবীদের মাধ্যমে, আলেমদের মাধ্যমে, তারপরে যখন তুই আমার ভালোবাসলি না, আমি আল্লাহ বলে দিচ্ছি, যা, আমার পৃথিবীতে আর থাকিস না, বের হয়ে যা আমার পৃথিবী থেকে। ও বান্দা, নবীদের মাধ্যমে বুঝাইলাম তোকে, কোরআনের মাধ্যমে বুঝাইলাম তোকে, নবীর হাদিসের মাধ্যমে বুঝাইলাম তোকে, আমার ওলামা একরামের মাধ্যমে বুঝাইলাম তোকে। তারপরে যখন তুই বুঝলি না, আমারে ভালো না বাইসে শয়তানের ভালোবাসলি, যা আমার পৃথিবী থেকে বের হয়ে যা, বের হয়ে যা, থাকিস না। কারণ এই পৃথিবী আমার, এই জমিন আমার, এই সূর্য আমার, বাতাস আমার, আমার এই নিয়ামত তুই ভোগ করতে পারবি না, বের হয়ে যা। আল্লাহ রাগ হয়ে একটু অভিমান করে বলছে আমাদেরকে ফিরানোর জন্য, যে বান্দা যদি ফিরে আসে আবার বলে লা তানফুযু ইল্লা বিসুলতান। ও বান্দা, পারবি না, আমার পৃথিবী ছেড়ে যাওয়ার ক্ষমতা তোর নাই।
আমার এই পৃথিবীর বাইরে যদি কোথাও যাওয়ার সুযোগ থাকে তোর তা পারবি না, সেখানেও আমি আল্লাহর রাজত্ব বিরাজমান, সুতরাং তুই যাইতে পারবি না। সব্বার আগার তওবা শেখাস্তি বাজা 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 ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, পারবি না, তোর পৃথিবীর বাইরে যাওয়ার সাধ্য নাই, আমার দুনিয়ার বাইরে যাওয়ার সাধ্য নাই, যেখানে যাবি সেখানে আমি আল্লাহর রাজত্ব বিরাজমান। সুতরাং আইয়ুহাল্লাযীনা তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর দরবারে ফিরে আয়, ফিরে আয়, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে আমার আপন বানায় নিব। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে তার একটা হুকুম পালন করার জন্য তৌফিক দান করেছেন, তার ঘরে এসে আসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আবার বলি আলহামদুলিল্লাহ। যেসব ভাইরা আসতে পারে নাই তাদের জন্য দোয়া করে আল্লাহ যেন তাদেরকেও শয়তানের পরামর্শ থেকে ফিরাইয়া আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য দিলেন কাকে? একজন শ্রেষ্ঠ পয়গম্বরকে, ঠিক না? শ্রেষ্ঠ পয়গম্বর, শুধু শ্রেষ্ঠ না, উনি সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, ঠিক না বেঠিক? সর্বশ্রেষ্ঠ পয়গম্বর। এই জন্য কোন এক কবি বলছেন, হে আল্লাহর রসুল, আপনার প্রশংসা আপনি নিজেই, তবে আমরা এতটুকু বলি, বাদ আজ খুদা বুজুর্গ তুই আছে। কিসসা মুখতাসার, আল্লাহর পরেই আপনার স্থান, পৃথিবীতে আর কারোর স্থান, দুনিয়া আখিরাতে কারোর স্থান এমন নাই, আপনি আল্লাহর পরেই আপনার স্থান। এমন নবীকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু সেই নবীর জন্য আমরা কি করছি? আল্লাহ ভালোবেসে আমাদের এমন একটা শ্রেষ্ঠ পয়গম্বর দিলেন, যার মর্যাদা আল্লাহর আরশের থেকেও বেশি, যার মর্যাদা আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের থেকেও বেশি, যার মর্যাদা সমস্ত মাখলুকের থেকে ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে। এই জন্য আল্লাহ কোন এক কবি বলতেছেন, মোহাম্মদরা আগার পয়দা না করতে জমিন আসমান পয়দা না হতে। আমার আল্লাহ যদি মুহাম্মদকে সৃষ্টি না করতেন, আসমান জমিন লৌহ কলম তারকারাজি আল্লাহ কোন মাখলুক আল্লাহ সৃষ্টি করতেন না। এমন শ্রেষ্ঠ পয়গম্বর আপনাকে আমাকে দিলেন, কিন্তু সেই পয়গম্বরের কথা আমরা মানছি না মানি না? আমরা কি পালন করতে পারছি? পারছি? আমরা এমন এক ফিতনা ফাসাদের যুগে পড়ে গেছি, এই নবীকে আমরা মানতে পারতেছি না। জানতেছি তিনি আমার নবী, তিনি কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশের সুপ্রিম পাওয়ার তার হাতে থাকবে। সে যাকে সুপারিশ করবে সেই জান্নাতে যাবে, যে তাকে অ্যালাউ করবে না তিনি যাকে, সে জাহান্নামে চলে যাবে। ফেরেশতারা টানতে টানতে শিকল বানায় টানতে টানতে জাহান্নামে নিয়ে ফেলে। বুঝতেছি, জানতেছি, তারপরেও মানতে পারতেছি না। সমস্যা কোথায়? একটা লোক আমার থেকে দুর্বল হলে তাকে মানতে কষ্ট হয়, যে ওরে মানবো কেন, দুর্বল। আমার নবীর কোনো দুর্বলতা আছে? কি আমাদের সুপ্রিম পাওয়ার, সুপারিশের সুপ্রিম পাওয়ার তার হাতে থাকবে। আর তিনি নবীজি আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসছেন। সাহাবাদের বলছেন, আমার ভাইদেরকে যদি দেখতে পারতাম। সাহাবারা বললেন, হুজুর আমরা কি আপনার ভাই না? কয়, তোমরা আমার সাহাবী, আমার ভাই যারা পরবর্তীতে আসবে তাদের এখনো আসে নাই দুনিয়ায়। আমাদের ভাই বলে সম্বোধন করলেন। আমরা কি করতেছি? কিন্তু আমাদের ব্যাপারে একটা আশঙ্কাও প্রকাশ করে গেছেন নবীজি। নবীজি 1450 বছর আগে বলে গেছেন, বাদাল ইসলাম ও গরিবা ওয়াসায়াউদু গরিবা তুবা লিল গুরাবা। আল্লাহর নবী বলে গেলেন, ইসলাম শুরু হয়েছিল অসহায় অবস্থায়। কি অবস্থায়? অসহায় অবস্থায়, গরিব অবস্থায়। তখন ইসলামের পক্ষে মানুষ ছিল না। আল্লাহর নবী মক্কায় দাওয়াত দিয়ে স্থান পাইলেন না, পাথরের আঘাত সহ্য করলেন। নবীর গলায় রশি বাঁধে ঘুরানো হলো, নবীর পিঠের ভিতরে উজড়ি দেওয়া হলো নামাজের মধ্যে। নবী শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে চলে গেলেন তাইফে। সেখানেও মারতে মারতে আমার নবীকে পাথরের নিচে ঢেকে ফেলছিল কাফেররা। বাদাল ইসলাম গরিবা, ইসলাম শুরু হলো কোনো গরিব অবস্থায়, অসহায় অবস্থায়। আবার ইসলামের বিজয় হলো, মক্কা বিজয় হলো, ইসলাম যৌবনে পদার্পণ করলো, শক্তিশালী হলো। আল্লাহ নবী বলেন, এই শক্তিশালী চিরদিন থাকবে না। ওয়াসায়াউদু গরিবা, শেষ জামানায় আবার ইসলাম অসহায় হয়ে যাবে। শেষ জামানায় ইসলাম অসহায় হয়ে যাবে। ইসলাম কেমনে অসহায় হয়ে যাবে? এই উম্মতের কারণে। উম্মত ইহুদির চলাফেরা পছন্দ করবে, আমি নবীর চলাফেরা পছন্দ করবে না। উম্মত হিন্দুর চাল চলন পছন্দ করবে, ঘরের ভিতরে ঢুকাবে, বিবাহ সাথীতে ঢুকাবে, ওই খ্রিস্টানের চাল চলন ঢুকাবে, আমি নবীর সুন্নাত ঢুকাবে না, ঘর থেকে বের করে দেবে।
এ অবস্থায় শেষ জামানায় ইসলাম অসহায় হয়ে পড়বে। কি হয়ে পড়বে? অসহায় হয়ে পড়বে। সায়াউদু গরিবা, তখন ইসলাম আর দুনিয়ায় থাকতে পারবে না, আমি নবীর মদিনায় ইসলাম ফিরে আসবে। বাংলার জমিন থেকে ইসলাম ফিরে যাবে, উম্মত তার ঘর থেকে ইসলাম বের করবে। ছেলের ভিতরে ইসলাম নাই, মেয়ের ভিতরে ইসলাম নাই, স্ত্রীর ভিতরে ইসলাম নাই, সুন্নাত নাই, খাবার টেবিলে সুন্নাত নাই, সন্তানের লেখাপড়ার ভিতরে নবীর সুন্নাত নাই। সায়াউদু গরিবা, তখন ইসলাম অসহায় হয়ে পড়বে। বাংলার জমিন থেকে ইসলাম মদিনায় চলে যাবে, সায়াউদু গরিবা, অসহায় অবস্থায় চলে যাবে। ওই ভারত থেকে ইসলাম চলে যাবে, ওই পাকিস্তান থেকে ইসলাম চলে যাবে। সায়াউদু গরিবা, অসহায় অবস্থায় ইসলাম আমার মদিনার গুহায় চলে আসবে। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, ইন্নাল ঈমান লা ইয়ারজিউ ইলাল মাদিনাতি কামা তারজিউল হাইয়াতু ইলা জুহরিহা। সারা পৃথিবীতে ইসলাম বিচরণ করবে, বিচরণ করার পরে ইসলাম যখন আর কোথাও জায়গা পাচ্ছে না, লা ইয়ারজিউ ইলাল মদিনাতে, পৃথিবীর ইসলাম আর বিভিন্ন দেশে জায়গা পাবে না, তখন ওটা ফিরে আসবে। আমি নবী মদিনায় শুয়ে আছি, আবার মদিনায় চলে আসবে। কামা তারজিউল হাইয়াতু ইলা জুহরিহা, যেমন একটা সাপ সারাদিন আধার বা খাবার অন্বেষণ করে সন্ধ্যার সময় তার গর্তে ফিরে আসে, ইসলাম সারা পৃথিবীতে বিচরণ করে আমার মদিনার গর্তে চলে আসবে। নবীর কথা এখন বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না? আজ আজান হইতেছে, মসজিদ খালি, চার স্টলগুলো ভরপুর, যেখানে টিভি চলতেছে চার দোকানে, ওখানে যে কয়টা লোক সেই কয়টা লোক মসজিদে হাজির হচ্ছে না। সেই আউদু গরিবা, ইসলাম অসহায় অবস্থায় হয়ে গেছে, এখন ইসলাম মদিনায় ফিরে যাচ্ছে। এই জন্য নবী বললেন, শেষ জামানায় তোমার ঈমান রক্ষা করার জন্য একটা মাধ্যম হলো, সর্বোত্তম মাধ্যম হলো আমার সুন্নাতকে আঁকড়ে ধরা। আমি নবীকে ভালোবাসা, আমি নবীর ভালোবাসা অন্তরে পোষণ করে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, তাহলে তোমার ঈমানকে তুমি রক্ষা করতে পারবে। নবী ঘোষণাও দেন, আল্লাহ ঘোষণা দিলেন কোরআনের ভিতরে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম গফুরুর রহিম। আল্লাহ কোরআনে বলে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কাকে ভালোবাসতে চায়? আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে তারা আপনি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরে। আপনি নবীকে ভালোবাসতে হবে, নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, ছেলের ভিতরে সুন্নাত আনতে হবে, খাবার টেবিলে সুন্নাত আনতে হবে, পরিবারের ভিতরে নবীর সুন্নাত আনতে হবে, আর বিবাহ শাদীর অনুষ্ঠানে আমার নবীর সুন্নাতকে হাজির করতে হবে। আমার ছেলে মেয়ের শিক্ষার ভিতরে সুন্নাতকে আনতে হবে, নবীর পছন্দনীয় কাজকে আনতে হবে। তাহলে আপনি আমি আমার ইমান শয়তানের খপ্পর থেকে, ইহুদি খ্রিস্টানের বিস্তৃত জাল থেকে আপনার আমার ইমানকে রক্ষা করা যাবে। কে বলছে? আল্লাহ। কে বলছে? এরপর আল্লাহ কি বলতেছেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তো এর মধ্যেও যদি তোমাদের কোনো গুনাহ ত্রুটি ভুল ত্রুটি হয়ে যায়, আমি আল্লাহ ওটা মাফ করে দেব। শর্ত কি? শর্ত কি? নবীর সুন্নাতকে। আল্লাহর নবীও ঘোষণা করে গেলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, আমার উম্মতের নারী পুরুষরা, আমি নবী বলে যাচ্ছি, তোমরা যখন ঈমান পরিপন্থী বিপদে পড়ে যাবে, তখন আমি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরো। যদি আমি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরো সর্বক্ষেত্রে আমি নবীর ভালোবাসা পেয়ে যাইবে। আমি নবীর ভালোবাসা যদি পেয়ে যাও, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা সন্তানের পরিচয় দিবে না, যেদিন সন্তান মায়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, এমন কঠিন মুহূর্তে আমি নবীর সুন্নাতকে যদি আঁকড়ে ধরো, আমি নবীর ভালোবাসা যদি দুনিয়াতে তুমি কষ্টের মধ্যে করে থাকো, আমি নবীর সঙ্গে একসঙ্গে জান্নাতে যাইবা। যাইতে চাই নবীর সাথে জান্নাতে? হ্যাঁ, তাহলে আজকে যাইয়া দাড়ি করে চাইছে ফেলবো। হ্যাঁ, নবীর সাথে জান্নাতে যাইতে চাই? তাহলে আজকে যাইয়া ছেলেরা কবে মাদ্রাসা পড়ে সেটা স্কুলে চলে যায়। হ্যাঁ, নবীর সাথে জান্নাতে যাইতে চাই? কথা কয় না। তাহলে আজকে যাইয়া কি করবো? যে ঘরে টিভি নাই, ওলা বাদে অন্য ঘরে টিভি দেখতে যাচ্ছে, টিভি নিয়ে আসি। হ্যাঁ, কথা বুঝেন, নবীর সুন্নাত কিভাবে ঘর থেকে বেরোচ্ছে। নবী যে দুঃখ করে বলে গেলেন, আমার সুন্নাত যখন ছেড়ে দেবে, আমার ইসলাম মদিনার গুহায় চলে আসবে, মনে কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে।
এটা কি আমার বানানো কথা? নবীর সাথে মহব্বত করলে, মহব্বত রাখলে সফলতা আসবে না আসবে না বলেন? আসবে না আসবে না? আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করতেছি। উস্তুরে না একটা মরা খেজুর গাছ, আল্লাহর নবী যখন মদিনায় হিজরত করে চলে যান, জানেন তো, হিজরত করে গেলেন, মক্কার লোকেরা থাকতে দিল না, নির্যাতন অত্যাচার সহ্য করতে না পারে আল্লাহর হুকুমে হিজরত করে কোথায় চলে গেলেন? মদিনায়। কোথায়? আজকে যে মসজিদে নববী দেখেন, এই মসজিদে নববীটা কত সুন্দর। যারা গেছেন, যাওয়ার তৌফিক হয়েছে তারা দেখছেন, যারা না গেছেন তারা তো ছবিতে দেখেন, কত মনোরম, গেলে মনটা ভরে যায়, আর বের হতে মনে চায় না। আল্লাহ নিছিল, ওখানে পড়েই থাকতাম, হোটেলে কখনো আসতাম না, বেশি ক্ষুধা লাগে তখন আসতাম, আর বাইরে তো খাওয়ার সুযোগ নাই, তখন খাইয়ে কোনো মতো আবার মসজিদে পড়ে থাকি, এত মজা লাগবো, কান্তি মনে চায়, জিকির করতে মনে চায়, শুয়ে থাকতেও মনে চায় না, হোটেলে কত আরাম, তারপরে হোটেলে যাইতে মনে চায়। আল্লাহ সবাইকে আল্লাহর ঘর এবং নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করুন। ওই জায়গাটা ছিল এক কওমের পরিত্যক্ত বাগান, খেজুরের বাগান, পুরানো কবর, দু একটা কবরও ছিল, ভাঙ্গা ফলমূল ছিল। নবী ওখানে যাইয়া বললেন, হিজরত করে যে বললেন, ওই কওমদেরকে ডাকলেন যে সামুনি, তোমাদের এই বাগানের মূল্যটা নিয়ে নাও, আমি এখানে আল্লাহর ঘর বানাবো, মসজিদ বানাবো। ওরা কয় আপনি বানান, আমরা মূল্য আল্লাহর কাছ থেকে নেব, আমরা মুসলমান, আনসার, মদিনার আনসার, আপনি ঘর বানান, আমরা মূল্য আপনার কাছ থেকে নেবো না, আল্লাহর কাছ থেকে নেবো। সুবহানাল্লাহ বলেন না। আর আমাকে মসজিদে এসে এক সপ্তাহ পরে এসে 5টা টাকা দিতে দুইবার হাত পকেটে হাত দেয়, পরে পকেটে টাকা থাকে না। আর এত বড় জায়গা দিয়ে দিল, হয়তো আমরা আল্লাহর কাছ থেকে মূল্য নেবো। আর আমার মুসলমান ভাইরা মসজিদ আকসা মসজিদ নামাজ পড়তে এসে পকেটে হাত দেয়, লাল বসেও যায় পকেটে হাত দেয়, দুই তিনবার হাত দেওয়ার পর পরে টাকা খুঁজে পায় না, বুঝলেন না? আর বন্ধুরা সিগারেট ব্যঞ্জনটা খায় না 20 টাকা দিয়ে, বসে এক চাট স্টলে বসে 100-200 টাকা খরচ করে ফেলে। আল্লাহ যখন চায়, আমি কি বলি মাঝে মাঝে, বাক্স নাকি আমি পাঠাই, যখন যায় তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ডাকতে তাই মানজাল্লাযী ইউরিদুল্লাহ করজান হাসানা, এই আমার বাক্স আছে কি এটা আমার খরচ দিবি দিস, তার আমি অনেক গুণ বাড়াই দেবো। আমরা কই না, আল্লাহ কয়, সে আর পকেটে টাকা থাকে না। যাক হুজুর আপনি বানান মসজিদ, আমরা মূল্য আল্লাহর কাছ থেকে নেব। মসজিদ বানানো হয়ে গেল, গরিব অবস্থা, কত টাকা পয়সা তো ছিল না, খেজুর গাছের খুঁটি ছিল আর উপরে ছাউনি ছিল খেজুরের পাতা।
আর এরকম সুন্দর মেম্বারও ছিল না, আর এরকম জুমার দিন বয়ান করবে কেমন নবীজি? তো ওই খেজুরের মরা একটা খেজুরের কাইটে ওইটা খাড়া করে কাজ করে দিয়ে ওইটার পরে বসে বসে কি করতেন? বয়ান করতেন। তো কিছুদিন পরে যখন অবস্থা ভালো হলো, এক সাহাবী মহিলা, ওনার একজন মিস্ত্রি ছিল, সে জঙ্গল থেকে ওই ঝাউ গাছ কাইটে, বাবলা গাছ বলে অথবা ঝাউ গাছ কেটে এনে সুন্দর একটা মেম্বার বানাই দিলেন। কি বানাই দিলেন? এরকম মেম্বার। আল্লাহ মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলে, আমাকে মহব্বত করতে হলে আমার সুন্নাত ছাড়া যাবে না, আমার সুন্নাত যদি পালন করো আমি নবী মহব্বত করব। আমি নবীর মহব্বত যদি একবার পেয়ে যাও, কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীর সঙ্গে জান্নাতে যাইতে পারবা। এবার খেজুর গাছটাকে এইবার মেম্বার বানানো হলো, খেজুর গাছটা পাশে সরায় রাখা হলো। হাদিস প্রমাণ করেন নাসাই শরীফের বর্ণনা, সিয়াসত অন্যতম কিতাব নাসাই শরীফ, স্পষ্ট বর্ণনা। নবী যখন এইভাবে মেম্বারে বসে আজকে বয়ান করতেছে, খেজুর গাছ, ওই খেজুর গাছের ভিতরে মানুষের মতন কান্নার ফোপায় ফোপায় কান্নার আওয়াজ আসে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি তার এই কত হাদিসের এই ঘটনা তার কবিতার ভাষা আনছে, উস্তুনে হেল লানা আজ হিজর রাসূল নালামি জাদ হামসু আরবাবে উকুল। এই খেজুর গাছের খুঁটিটা জ্ঞান সম্পন্ন মানুষের মধ্যে কান্না শুরু করে দিল। দরিহার মা নাদা আসহাবে রাসূল কেসমিনা লাপসুতু বা আরসাতুল। আল্লাহু আকবার। এবার নবী সাহাবা আশ্চর্যচকিত হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, নবী হতভম্ব হয়ে গেলেন, এই খুঁটি কেন কান্না করে, তার ভিতর কি দুঃখ? গপ্তে পয়গম বারসে খাই আয়ুস্তু গপ্তে জানাম আসবে না কাঁদে গাছ দেখু। এবার আল্লাহর নবী বয়ান বন্ধ করে দিলেন। এবার খুঁটির কাছে গেলেন, খুঁটির গায়ে হাত দিয়ে বললেন, ও খুঁটি, কি হলো তোমার, এমন কান্না করতেছো কেন, তোমার সমস্যাটা কোথায়? আল্লাহু আকবার। গপ্তে জানাম আসবে না কাঁদে গাছ দেখু চুনানালাম বেতুয়ায় জানে যাহা। হুজুর, আপনি যে আজকে আমাকে ছেড়ে গিয়েছেন, এতদিন আমার পিঠে বসে বয়ান করেছেন, আমি গর্বিত হয়েছিলাম, আনন্দিত ছিলাম। আজকে আমাকে বঞ্চিত করে মেম্বারের উপর বসে বয়ান করতেন, হুজুর এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না, আপনার বিরহ বেদনা আমাকে কান্না কান্না করতে বাধ্য করেছে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বললেন, উসকুত ইয়া হান্না, হে খুঁটি, তুমি কান্না বন্ধ করো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াদা করতেছি, কিয়ামতের ময়দানে যখন আমি মাকামে মাহমুদে চলে যাব, তুমি খুঁটিকে আমি আমার সাথে নিয়ে যাব। সেদিন তুমি মরা অবস্থায় থাকবে না, সেদিন তুমি তাজা থাকবে, তুমি ফল দিবে আমার জান্নাতে গিয়ে, তোমার ফল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভক্ষণ করব। সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নবীকে মহব্বত করবে, নবীর সুন্নাতকে মহব্বত করবে, নবী বলে আমার সঙ্গে জান্নাতে যাবে, তার প্রমাণ একটা মরা খেজুর গাছ যদি কান্না করে, মহানবীর মহব্বত প্রকাশ করে, নবীর থেকে ওয়াদা নিতে পারে জান্নাতে যাবে। আপনি আমি শ্রেষ্ঠ মাখলুক, নবীর আদরের উম্মত, কেন আপনার আমার মধ্যে যদি নবীর মহব্বত আসে, কেন জান্নাতে যাইতে পারবো না? অবশ্যই যাইতে পারবো। সুতরাং বন্ধুরা, আজ এতদিন পর্যন্ত জীবনের যে একটা বড় অংশ চলে গেছে, নবীর সুন্নাতের নাফরমানি হয়েছে, আল্লাহর হুকুমের নাফরমানি হয়েছে। এখন আমরা তওবা করে বের হবে এই মসজিদ থেকে। আর জীবনে কখনো এমন দয়াল নবীকে ভুলবো? ভুলবো? কথা বলেন সবাই, ভুলবো? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। ওই খেজুর গাছ যারা হজ করতে যায়, ওই খেজুর গাছের নামে মসজিদে নববীর মধ্যে একটা কুটি আছে, উস্তুনে হেন্না। নবীর যে রওজা, রওজা থেকে বের হয়েই উস্তুনে আয়েশা একটা আছে, আম্মাজান আয়েশা যেখানে বসতেন মসজিদের ভিতরে এসে, ওখানে একটা কুটি আছে, উস্তুনে কুটি, আর একটা আছে উস্তুনে হেন্না। এই খেজুর গাছকে ওখানে দাফন করে রাখা হয়েছে, আজ ওখানে মাটির নিচে আছে, তার উপরে একটা কুটি এভাবে বানানো হয়েছে। দেখবেন যারা আরবি বোঝেন তারা লেখা দেখবেন উস্তুনে হেন্না লেখা আছে, আর তার গায়ে লেখা আছে উস্তুনে আয়েশা, আম্মাজান আয়েশার নামে একটা কুটি আছে। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দান করুক, সে ইতিহাস জেনে সেটা দেখার তৌফিক দান করুক, মনের প্রশান্তি অর্জন করার তৌফিক দান করুক, নবীর সুন্নাতের মোহাব্বত সবার অন্তরে পরিপূর্ণভাবে দান করুক। ইহুদি খ্রিস্টানের কালচারকে বাদ দিয়ে নবীর কালচার আমার আপনার ভিতরে, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে আনার তৌফিক সবাই চেষ্টা করবেন তো? খালি নবীকে মুখে ভালোবাসলে হবে না, অন্তরেও ভালোবাসতে হবে। অন্তরে ভালোবাসা যদি হয় সেটা কাজের মাধ্যমে প্রকাশ হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।